আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগত।
তো শীতের মৌসুমে আবারও চলে এলাম শীতের আরও একটা পিঠার রেসিপি নিয়ে। আর আজকে আমি কোনো প্রকার চালের গুঁড়া, ময়দা, সুজি, আটা ছাড়াই খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু আপনারা এই মজার পিঠাটা তৈরি করতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে খেতে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আপনারা তৈরিও করতে পারবেন খুব সহজে। তো তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে পিঠা বানানোর জন্য পুরটা রেডি করতে হবে। তার জন্য এখানে আমি 1 কাপ নারকেল কুড়া নিয়ে নিয়েছি, ফ্রেশ নারকেল কুড়াটা নিয়েছি, হাফ কাপ নিয়ে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে আমি এই পুরটা রেডি করে নিব। এখানে আমি 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি পুরটা রেডি করে নিব। আর 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু এই পুরটা ঝটপট তৈরি করে নেওয়া যাবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম রেখেছি আমি। তারপর পুরটা রেডি করে নিচ্ছি। আর আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আমার পুরটা দেখুন রেডি হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান পিঠার অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি, আগে থেকে আমি একটু জাল করে নিয়েছি। তো এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বুঝে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। যেহেতু আমি দুধটা জ্বালিয়ে নিয়েছি, এখন আর বেশিক্ষণ জাল করব না, বলক ওঠার পর 3-4 মিনিট জাল করব। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার, দুধটাকে হালকা একটু ঘন করার জন্য, সুন্দর একটা কালার আসার জন্য। তো আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন 1 চা চামচ পরিমাণ, আর একটু ক্যাশর দিয়ে দিতে পারেন, জাফরান। তাহলে সুন্দর একটা জাফরানটা দিলে সুন্দর একটা কালার আসবে। তো 3টা এলাচও আমি দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুধটা বলক উঠে গেছে, এই পর্যায়ে কিন্তু চুলার জালটা কমিয়ে তারপর আমি কাস্টার্ড পাউডারটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু খুব বেশি ঘন হবে না, হালকা একটুখানি ঘন করার জন্য আমি দিয়ে দিয়েছি। আর 1 চিমটি লবণ আমি দিয়ে দিলাম। তো আর 2 মিনিটের মতো আমি জ্বালিয়ে নেব, এর থেকে কিন্তু আর বেশি জাল করার প্রয়োজন নেই। তো আমার দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে, চুলাটা আমি অফ করে দিয়েছি। আর দুধটা কিন্তু ঠান্ডা হতে দিব। আর এই দুধটা একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এদিক দিয়ে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। আজকের পাউরুটি দিয়ে আমি এই পিঠাটা তৈরি করব। তো এক প্যাকেটের পুরো পাউরুটি আমি এখানে নিয়ে নিয়েছি। তো একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো পাউরুটি দিয়ে এরকম মজার puli pitha তৈরি করে নেওয়া যায়, দুধ puli pitha. আপনারা যখন তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন। কোনো প্রকার চালের গুঁড়া, আটা, ময়দা, সুজিরও দরকার পড়বে না, এরকম পাউরুটি দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো পাউরুটির সাইড থেকে আমি শক্ত অংশটা সুন্দর করে কেটে নিয়েছি। তো এখন আমি একটা বেলানি দিয়ে এটা একটু এরকম বেলেই বড় করে নিব, মানে একটু পাতলা করে নিতে হবে।
তো আর এই কাজটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। আমি একটা কুকি কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এর থেকে বড় কিছু থাকে তাহলে সেটা দিয়ে কেটে নেবেন। তো আমার কাছে আর বড় কিছু ছিল না, যার জন্য আমি এটা দিয়েই কেটে নিয়েছি। তাহলে কিন্তু পাউরুটিটা আরেকটু বড় করে নিতে পারতাম বড় কিছু থাকলে। তো সাইডে এরকম পানি লাগিয়ে নেবেন। আর আমি ভেতরে নারিকেল পুর দিয়ে দিয়েছি, সাইডে পানি দিয়ে দিয়েছি যাতে সুন্দর করে এটা মুখটা বন্ধ করে নেওয়া যায়। তো আমি এটা মুখটা বন্ধ করে নিচ্ছি, খুব ভালোভাবে একটু চেপে চেপে এভাবে বন্ধ করে নেবেন। তো প্রত্যেকটা পাউরুটি আমি কেটে নিয়েছি সাইড থেকে, তারপর বেলে এরকম কেটে কাটার দিয়ে তারপরে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। কতগুলো বানিয়ে নিয়েছি আরও একটা আপনাদেরকে আমি এভাবে বন্ধ করে দেখাচ্ছি মুখটা। অবশ্যই কিন্তু একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজেই মুখটা বন্ধ করতে পারবেন। তো সবগুলো পিঠাই কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো তৈরি করা যেমন সহজ আর খেতেও ভীষণ মজার, যে কেউ কিন্তু খেতে পছন্দ করবে। বাসায় গেস্ট আসলে কিন্তু আপনারা এই পিঠাটা দিয়ে আপ্যায়ন করতে পারবেন, সবাই কিন্তু খেয়ে খুবই খুশি হয়ে যাবে। তো আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে এই পর্যায়ে, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দুধে দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মধ্যে নরম তুলতুলে হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু গরম দুধে দিবেন না, দুধটা ঠান্ডা করে তারপর দিবেন। তো 2 মিনিট আমি দুধ ভিজিয়ে রাখবো, তারপর আপনাদের সাথে পরিবেশন করব। আর এগুলো যদি আপনারা এভাবেই রেখে দেন একটাও কিন্তু ভাঙবে না, নরম তুলতুলে হবে ঠিকই কিন্তু ভেঙে যাবে না। আমার পরের দিন পর্যন্ত ঠিক এরকম আস্তই ছিল, ঠান্ডা দুধে ভেজানো হয়েছে। আর যদি গরম দুধে ভেজান তাহলে কিন্তু সেক্ষেত্রে গলে যেতে পারে। তো আমি পরিবেশন করে নিয়েছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আশা করি আমার আজকের পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।